নিরামিষ দিনে বেগুন যদি এইভাবে রান্না করো তাহলে কিন্তু দুর্দান্ত লাগে, মানে আর কোনো কিছুই লাগবে না। বেগুন তো অনেকে অনেক রকমভাবে করেছো, একবার এভাবে ট্রাই করে দেখো। তো আমি সুস্মিতা, আমার রান্না করো তোমাদের সকলকে স্বাগত। চলো দেখিনি বেগুনের রেসিপিটা কি করে করব। আর এখানে দেখো আমি বেগুন নিয়েছি, কালো যে গোল গোল বেগুনগুলো হয় সেই বেগুনটা নিয়েছি। তো এই গোল গোল যে বেগুনটা সেটা নেওয়ার চেষ্টা করবে, তবে এর থেকে একটু বড় হলে একটু ভালো হয়। আর সাদা বেগুন দিয়েও কিন্তু এটা করা যেতে পারে, মানে খুবই ভালো হয়। আর এক ধরনের বেগুন হয় দেখবে কালো কালো লম্বা লম্বা, তো সেটা না হলেই ভালো হয়। তবে বেগুন সব বেগুন দিয়ে কিন্তু করা যেতে পারে। আর বেগুনগুলোকে এরকম গোল গোল করে আমি কেটে নিচ্ছি। আর এই খুব বেশি মোটাও না, খুব বেশি কিন্তু পাতলাও করবো না, একটু মিডিয়াম সাইজ করে কেটে নিলাম। তো সবগুলো বেগুন দেখো আমি বেশ ভালোভাবে কেটে নিয়েছি। আর কাটার আগে কিন্তু বেগুনটাকে বেশ ভালোভাবে আগে ধুয়ে নিয়েছিলাম। আর এইবার বাটির মধ্যে আমি 2 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি টক দই, একদম পুরোপুরিভাবে কিন্তু 2 টেবিল চামচ মতো দিলাম। আর এর মধ্যে 1 চামচ মতো মানে 1.5 চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল। আর এইবার দেব হচ্ছে ধনে গুঁড়ো, সেটা কিন্তু একদম পরিমাণে কম, হাফ চামচ মতো দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আর হাফ চামচ মতো দিয়ে দিলাম কালার জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর হাফ চামচ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর নুন। নুনটা কিন্তু খুব সাবধানে দিতে হবে, এখানে কিন্তু আমি জিরে গুঁড়োটা ব্যবহার করলাম না। এইবার বেশ ভালোভাবে এটাকে একদম স্মুথ করে মেখে, মানে চামচের সাহায্যে এটাকে ফেটিয়ে বেশ ভালো সাইডে করে রাখলাম। আর এদিকে নিয়েছি মিক্সার জার, জারের মধ্যে আমি 3 চামচ মতো দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্ত দেখবে অল্প পোস্ত কিন্তু মিক্সার গ্রাইন্ডারে কিন্তু মানে বাটা যায় না, তো তার জন্য প্রথমে যেটা করতে হবে জল ছাড়া এটাকে জাস্ট একটু ঘুরিয়ে নিতে হবে, এইভাবে করে দেখো। তারপরে এর মধ্যে আমি জলটাকে অ্যাড করব। তো তার আগে আমি এখানে 2-3টে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা গোটা, এটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এইবার এখানে জল দিলাম, জল দিয়ে এবার আবারও কিছুক্ষণ মতো এটাকে একটু ঘুরিয়ে নেব। দেখবে পোস্তটা কিন্তু খুব ইজিলি দেখবে পেস্ট হয়ে যাবে, দেখো একদম স্মুথভাবে কিন্তু পেস্ট হয়ে গেছে। আর এইবার দেখো যে মশলাটাকে মানে দই দিয়ে যে মশলাটা রেডি করে রেখেছিলাম এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে সেই মশলাতে বেশ ভালোভাবে এপিট ওপিট করে একটু লাগিয়ে নিতে হবে। আর এটা কিন্তু খুবই সহজ কাজ, আর এটা কিন্তু দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এইভাবে পুরো বেগুনটাকে এটা আমি বেশ মশলার মধ্যে মাখিয়ে এটা রেখে দিলাম। আর এদিকে দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে এই সময়। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল, পুরো রান্নাটা কিন্তু সাদা তেলে করব। আমি তোমাদের অবশ্যই বলছি এই রেসিপিটা অবশ্যই সাদা তেলে করার চেষ্টা করবে। আর চাইলে এটা তোমরা সর্ষের তেলেও করতে পারো, তবে সাদা তেল দিয়ে করলেই বেটার হয়। তো প্রত্যেকটা বেগুন আমি এভাবে একটু সাজিয়ে দিলাম দেখো খুব সুন্দর করে। আর সবগুলোই কিন্তু মানে আমার এখানে একবারে কিন্তু হয়ে যাচ্ছে। এইবার এটা ঢাকবো, ঢেকে 1-2 মিনিট মতো, জাস্ট 2 মিনিট, খুব বেশিক্ষণ নয়। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে বেগুনটাকে উল্টে দিতে হবে।
খুব বেশি সময় রাখলে কিন্তু বেগুনটাকে একদম দেখবে গলে যাবে, বেশিক্ষণ রাখা যাবে না। 2 মিনিট পরে পুরো বেগুনটাকে এভাবে আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। উল্টে দেওয়ার পরে আবারও সে একই রকমভাবে ঢেকে 1 থেকে 2 মিনিট পরে 2 মিনিট মতো একটু কুক করে নিতে হবে। খুব বেশিক্ষণ নয়। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আবারও ঠিক 1 থেকে 2 মিনিট পরে এভাবে একটু দেখো কুক করে নিলাম আর একদম রেডি হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। বেগুনগুলো এমনভাবে রান্না করতে হবে, মানে ভাজতে হবে, বেগুনগুলো কিন্তু একদম মানে খুব নরমও হবে না, কিন্তু গোটা গোটা থাকবে। আবার যদি একটু হাত দিয়ে প্রেশার দাও তাহলে দেখবে কিন্তু ভেঙে গেছে। এইবার ওই ফ্রাই প্যানের মধ্যে আর একটু দিয়ে দিলাম তেল, সেটা কিন্তু পরিমাণে একদম কম, মানে 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এবার যে পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেই পোস্তটা দিলাম। আর সেই তেলের মধ্যে হালকা একটু মশলা ছিল, ওই জন্য খুব সুন্দর একটা কালারও এসছে। আর যে বাটির মধ্যে মানে যে দইটা বাটির মধ্যে দই দিয়ে মশলাটা রেডি করেছিলাম সেই বাটির মধ্যে আর হাফ কাপ মতো জল দিয়ে এবার সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি চিনি আর একটু কাসুরি মেথি দিলাম। আর এবার যেটা দেবো সেটা হচ্ছে সামান্য নুন। নুনটা কিন্তু খুব সাবধানে দিতে হবে। একবার যেহেতু আমি দইয়ের মধ্যে মানে দইয়ের যে মশলাটা রেডি করলাম সেখানে দিলাম, ওই জন্য এখন আমি খুব সাবধানে দিলাম, একদম কম দিলাম। দিয়ে এইবার বেশ ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে। বেশ ভালোভাবে মিশিয়ে এবার ঢাকা দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 2 থেকে 3 মিনিট ধরে একটু কষিয়ে নেব। তো 3 মিনিট ঢাকনাটা মানে 3 মিনিট পর ঢাকনাটা আমি খুললাম, তো দেখতেই পাচ্ছ অসম্ভব একটা কালার এসছে, তো দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে। এবার বেশ ভালোভাবে এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো মানে দারুণ একটা ফ্লেভার এসছে, মানে বলে বোঝাতে পারবো না। বেশ ভালোভাবে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবে। বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এইবার সেই ভেজে রাখা যে বেগুনটা রেডি করে রেখেছিলাম দেখো সেই বেগুনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনটা দেখবে আমি পুরো রান্নাটা করার পরেও কিন্তু বেগুনটা এইভাবে গোটা গোটাই থাকবে। এবার আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবারও ঠিক একই রকমভাবে 3 মিনিট মতো কুক করে নেব। তো 3 মিনিট পরে ঢাকনাটা খোলার পরে দেখতেই পাচ্ছ অসম্ভব একটা কালার এসছে আর পুরোপুরিভাবে কষানো কমপ্লিট হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে, আর সেটা পরিমাণে একদম কম, মানে আমি মানে কম দিতে হবে, হাফ কাপ মতো দিয়ে দিলাম। খুব সাবধানে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার আর কিন্তু কোনো রকমভাবে ঢাকনা দেওয়ার দরকার হবে না, জাস্ট একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। আর এইবার যেটা দেবো সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, সেটা পরিমাণে কম, মানে 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। আর একটু বেশ ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল দুর্দান্ত এই বেগুন। এটা কি যে ভালো লাগে খেতে, অসম্ভব ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না। তবে চাইলে এখানে সামান্য কিন্তু ঘিটা কিংবা বাটার তোমরা একটু অ্যাড করতেই পারো। চলো এটা সার্ভ করে দিচ্ছি। আর এটা দুপুরে গরম ভাত বলো, মানে রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে অসম্ভব ভালো লাগে।
একবার ট্রাই করে দেখো। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।